পর্দার শান্ত মানুষটা আজ হাসপাতালের বেডে, গুরুতর অসুস্থ Saswata Chatterjee. পর্দায় তাকে আমরা দেখেছি কখনো তদন্তকারী, কখনো অভিভাবক, আবার কখনো একজন সাধারণ মধ্যবিত্ত মানুষ রূপে। কিন্তু বাস্তব জীবনে অভিনেতা Saswata Chatterjee যেন আরও অনেক বেশি নিঃশব্দ, বেশি আত্মস্থ। আজও তিনি বলেন, সব সময় I love you বলতে হয় না, মুখের হাসি অনেক কিছু বলে দেয়। সেই মানুষটাই এখন হাসপাতালের বেডে। সম্প্রতি জানা গেছে Saswata Chatterjee হঠাৎ করেই গুরুতর অসুস্থ হয়ে পড়েছেন। তাকে দ্রুত কলকাতার একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছে। চিকিৎসকরা জানিয়েছে, আপাতত পর্যবেক্ষণে রাখা হয়েছে তাকে। পরিবারের তরফ থেকে অনুরোধ করা হয়েছে যেন ভুয়ো খবর না ছড়ানো হয়। আর এই খবর ছড়িয়ে পড়তেই মন খারাপ হয়েছে সিনে প্রেমীদের, কারণ শাশ্বত মানেই এক বিশ্বাসযোগ্যতা, এক ন্যাচারাল অভিনয়ের প্রতীক। তো বন্ধুরা, তোমরা সবাই শাশ্বতর জন্য দোয়া করো, তিনি খুবই অসুস্থ। আমরা সবাই চাই এই মানুষটা আবার পর্দায় ফিরুক, হাসুক, আর তার নিঃশব্দ ভালোবাসায় আমাদের হৃদয় ছুঁয়ে যাক। সকলকে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।